That's unreal.
বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি ইলন মাস্ক সারা বছরই আলোচনার শীর্ষে থাকেন নানা কারণে। একসময় বিশ্বের শীর্ষ ধনী তালিকায় থাকা ইলন মাস্কের জীবন নিয়ে নানা কৌতূহল রয়েছে মানুষের মধ্যে। তিনি একেধারে একজন ব্যবসায়ী ও একজন বিনিয়োগকারী। এছাড়া তিনি বেশ কয়েকটি কোম্পানির প্রধান নির্বাহী দায়িত্ব পালন করছেন। জানলে অবাক হবেন, দুই হাজার আঠারো সালে ইলন মাস্কের বার্ষিক পারিশ্রমিক নির্ধারণ করা হয় ছাপ্পান্ন বিলিয়ন, যা পাঁচ হাজার ছয়শো কোটি ডলার। কিন্তু চলতি বছরের জানুয়ারি মাসে যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য ডেলেওয়ারের এক আদালত এই বেতন ভাতা অতিরিক্ত বলে খারিজ করে দিয়েছেন। আদালত বলেন, কোম্পানির পরিচালনা পার্ষদ মাস্কের বিপুল পরিমাণ অর্থের ন্যায্যতা নিশ্চিত করতে পারেননি। ইলন মাস্কের এই বার্ষিক পারিশ্রমিকের মধ্যে বেতন বা নগদ বোনাস উল্লেখ নেই, বরং ওই বেতন শুধুমাত্র টেসলার বাজার মূল্যের উপর ভিত্তি করে নির্ধারণ করা হয়েছে। টেসলার বর্তমান বাজার মূল্য পাঁচশো বিলিয়ন বা পঞ্চাশ হাজার কোটি ডলার। ধারণা করা হচ্ছে আগামী দশ বছরে এর মূল্য ছয়শো বিলিয়ন বা ষাট হাজার কোটি ডলারে উন্নতি হতে পারে। ডেলোয়ারের আদালত আরও বলেন, মাস্কের বেতন ভাতা কল্পনারও অসাধ্য এবং শেয়ারহোল্ডারদের মধ্যে তা অন্যায্য। এখন টেসলার পরিচালনা পার্ষদ নতুন করে ভোটাভুটির আহ্বান জানিয়েছেন, মূলত মাস্কের এই প্রাপ্যের বিষয়ে সমর্থন জানাতে এবং আদালতের সিদ্ধান্তের সঙ্গে যে পার্ষদ একমত নয় তা বোঝাতে। এটা যুক্তরাষ্ট্রের ইতিহাসের সর্বোচ্চ অঙ্কের পারিশ্রমিক। আদালত গত জানুয়ারি মাসে তা খারিজ করে দিলেও তার বিরুদ্ধে আপিল করার সুযোগ রয়েছে। সেই রায়ের পর নিউ ইয়র্কের বাজারে টেসলার শেয়ারের দাম প্রায় তিন শতাংশ কমে যায়। সামগ্রিকভাবে টেসলার ব্যবসা ভালো যাচ্ছে না। টেসলার প্রধান নির্বাহী ও প্রধান শেয়ার হোল্ডার হওয়ায় পাশাপাশি ইলন মাস্ক সাবেক টুইটার ও বর্তমান এক্সের মালিক। এছাড়া রকেট কোম্পানি সহ বেশ কয়েকটি বড় বড় কোম্পানির মালিক তিনি। দু হাজার বাইশ সালে পারিশ্রমিক হিসেবে দুই হাজার তিনশো পঞ্চাশ মার্কিন ডলার পেয়েছিলেন ইলন মাস্ক। এটা সুন্দর পিচাই, সত্য নাদেলা, টিম কুক, এন চন্দ্রশেখর সহ বিশ্বের অন্যতম শীর্ষ নির্বাহী কর্মকর্তার চেয়ে অনেক বেশি।